দেখো বন্ধুরা, আজ আমি আলু বেগুন মাছের ঝোল রান্না করব। সবাই আলু বেগুন মাছের ঝোল রান্না করে, কিন্তু এটা একটু আলাদা হবে, খেতেও ভালো লাগবে। তো আমি মাছটাকে আগে ভেজে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, কড়াতে তেলও দিয়েছি। দেখো এখন মাছটাকে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি বেগুনগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সবগুলো আলুগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এইগুলো সমুদ্রের কোকারি মাছ, মাছগুলো খেতে ভালোই লাগে। এই মাছ দিয়ে আজ আমি বেগুন আলুর ঝোল করব। মাছ ভেজে আমার কড়াইতে কিছুটা তেল আছে, এই তেলটাতেই আমি বেগুন ভেজে নেব। বেগুনটাতে আমি সামান্য পরিমাণে নুন, সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন বেগুনটাকে আমি নামিয়ে নেব। অতিরিক্ত ভাজিনি, কারণ ঝোলে দিয়েও একটু ফুটাতে হবে। বেগুনটাকে নামিয়ে নেব এখন। দেখো বন্ধুরা, বেগুনটা ভেজে তুলে নিয়ে আবার কড়াইতে তেল দিয়েছি। আর এখানে দেখো আমি একদম পাতলা পাতলা করে আদা কুচি করে নিয়েছি, লম্বা লম্বা করে, আর রসুন কুচি করেছি, আর কাঁচা লঙ্কা, আর এখানে আছে তিন চারটে শুকনো লঙ্কা। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এখন এটাতে আমি দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরেটা একটু ফুটে গেলেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এবার দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরে এবার আমি রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখো রসুনটা তেলে একদম একটা একটা আলু ভাজার মতন দেখা যাচ্ছে। রসুনটা একটু লাল লাল হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আমি আলু।
এবার আমি দিচ্ছি হলুদ, এবার আমি দিচ্ছি একটু নুন। এবার আমি আলুটাকে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমাদের আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দেব আদা কুচি। আদা কুচিগুলো দেওয়ার পরে বেশি সময় ভাজবো না, আদাগুলো জাস্ট একটু কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে, সেইটুকুই ভাজতে হবে। আমাদের আদাটাও ভাজা হয়ে গেছে। এখন দেখো এখানে আমি চার মগজ আর পোস্ত বেটে রেখেছি, এটা দেব। আর এখানে দেখো এটা দুধের সর ফেটিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। তো আগে আমি চার মগজ আর পোস্তটা দিয়ে দিচ্ছি। এবার আমি দুধের সরটাও দিয়ে দিচ্ছি। দুধের সরটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে আলু বেগুন মাছের ঝোল করলে একবার করে খেয়ে দেখো যে কেমন লাগে খেতে। চার মগজ পোস্ত আর দুধের সর দেওয়ার পরে আমি এবার মাছগুলো এটাতেই দিয়ে দেবো। সবাই মাছটা ঝোলে দেয়, তো আমি ঝোলে দিই না, আমি এইভাবেই রান্না করি। মাছটা দেওয়ার পরে একটু আস্তে আস্তে নাড়তে হবে, না হলে ভেঙে যাওয়ার ভয় থাকে। এখন দিলে মাছটা ভিতরে ভালো করে যে মশলাগুলো আমরা দিয়েছি সেগুলোর ফ্লেভার ঢুকে যাবে, মাছটাও খেতে খুবই ভালো লাগবে। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এটাতে জল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটু বেশি করে ঝোল দিয়েছি, কারণ আলুটা ফুটবে, তারপরে আবার এর ভিতরে বেগুনও যাবে, ওই জন্য একটু বেশি ঝোল দিয়েছি। তো এখন তরকারিটা ফুটে উঠুক। দেখো বন্ধুরা, আমাদের ঝোলটা ভালো করে ফুটে গেছে। এখন আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
বেগুন দেওয়ার পরে একটু ফুটে উঠলেই এই সময় একটুখানি আমি দিয়ে দেবো চিনি। চিনি দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে আর একটু সময় ফোটাবো, তাহলে আমাদের তরকারি রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমাদের তরকারিটা হয়ে গেছে। এটা একটু ঝোলঝোলই থাকবে এরকম। তরকারিটা একবার হলেও ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে খেতে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি তরকারিটা।
হুম, এই দেখো তরকারিটা সুন্দর দেখাচ্ছে। এখন খাই দেখতে হবে কিরকম টেস্ট হয়েছে। তা এখন খাইতে যাবো তো, তা এখন আর রাখি, আমার কাজ শেষ। আমি এখন আসি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।